আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব উইন্টারের হুডি কালেকশন। আবার কিন্তু শীত শীত হচ্ছে, এটা প্রকৃতির নিয়মে কখনো একটু কম থাকে কখনো বেশি থাকে। আর এগুলো কিন্তু এখন আমরা আপনাদেরকে একদম স্পেশালি ধামাকা অফারে দিয়ে দিব, একদম হোলসেল প্রাইস থেকেও কম পাবেন বর্তমানে যারা নেবেন। চলুন আমরা এই হুডিগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। হ্যালো কিটি দিয়ে শুরু করছি প্রথমেই, খুব সুন্দর একটা কালেকশন এটা। এই যে হ্যালো কিটিটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং, আর কালারটা অনেক বেশি সুন্দর, একটা মিষ্টি পিঙ্ক কালার বা হট পিঙ্ক কালার বলতে পারেন, খুবই সুন্দর। আর কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম সফট ফ্লেস কটনের মধ্যে আছে, ঠিক আছে। সামনে এই যে আপনার হচ্ছে পকেট সিস্টেম আছে হাত রাখার দুইটা। আর এগুলি পরলে কিন্তু ওয়ান সাইড ব্রাশ, এগুলো পরলে শীতটা অনেক বেশি প্রটেক্ট দেয়, হ্যাঁ, কারণ এগুলো ওই কাপড় দিয়ে তৈরি যেগুলো আপনার শীত কাভার করবে। খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে হাতাটা ফুল হাতা হবে, সাইজ হবে এটা তিনটা, এম এল এক্সেল, 38 40 42। সুন্দর এরকম একটা প্রত্যেকটার মধ্যে কিন্তু টুপি পাবেন। এটা হুডি, সামনে কিন্তু চেন ছাড়া, এই হুডিটা চেন ছাড়া হয়, প্রত্যেকটার মধ্যে টুপি পাবেন। এর ভিতরে আবার এটা কাপড়টা হচ্ছে যেটা, এই কাপড়টা হবে যেটা টি শার্টের কাপড়, হ্যাঁ, খুব সুন্দর। সামনে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, পিছনে প্রিন্ট সেম, একদম প্লেন থাকবে, প্রিন্ট থাকবে না। চলেন এটার আর কি আছে দেখিয়ে দিব। যে হ্যালো কিটির একটা আছে, এটাও হ্যালো কিটি, এটা হচ্ছে মাঝখানে লেখা ছিল, এটা ছিল উপরে লেখা, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো 750-এর কালেকশন, আমরা এখন দিয়ে দিব মাত্র 490 টাকা, 490 ফিক্সড প্রাইস। এগুলো কিন্তু সেম কোয়ালিটি ছিল, বাট এখন লসের দামে দিচ্ছি আমরা, কারণ মোটামুটি শীত বেশি দিন হয়তো থাকবে না এই পরে, বা শীত থাকে না, এই জন্য আমরা এখন চিন্তা করছি আমরা এগুলো অফার দিয়ে শেষ করে দিব। তো যারা নেবেন নিয়ে নেন, মাত্র 490, 490। আর কি আছে? হ্যালো কিটি শেষ করেন। পরবর্তী হোয়াইট কালারটা দেখেন, হ্যালো কিটির হোয়াইট কালার একটা আছে, খুব সুন্দর, এটাও নিতে পারেন, একদম হোয়াইট দবদবে সাদা, এই যে সেম ফ্লেস কটনের মধ্যে আছে কাপড়, প্রাইস মাত্র 490 টাকা। প্রত্যেকটা কিন্তু ক্যাপ আছে, ফিতা দেওয়া আছে, বেল্ট অ্যাডজাস্টেবল, আর খুবই সুন্দর, প্রাইস মাত্র 490 টাকা। এটা পরে এটা আরেকটা প্রিন্ট, এটা দেখেন, এটার মধ্যে এটা একটা আছে সেম 490 টাকা। এটা হচ্ছে পার্পল কালারটা, এটাও নিতে পারেন সেম 490। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা সাইজ হবে 38 অনলি, 38 সাইজ হবে, বেশি যেগুলো আমি সাইজ বলে দিচ্ছি এটা হবে 38, 36, 38 যারা পড়েন, 40 পড়েন, তারা এই হুডিগুলো অর্ডার করবেন। এটা হচ্ছে 36, 38, 40-র বেশি হবে না। প্রাইস মাত্র কত? 490। 490 টাকার অফারে পাচ্ছেন। যারা হোলসেল নেবেন বিজনেস পারপাস এখন যোগাযোগ করতে পারেন, একদমই ফ্যাক্টরি রেটে পাবেন, একদম লো, মানে লো প্রাইসে পাবেন। এটা হচ্ছে আরেকটা, এই যে হ্যালো কিটির এই প্রিন্টার মধ্যে, এটা হচ্ছে পার্পল কালারটা, এটা নিতে পারেন, প্রাইস সেম মাত্র 490 টাকা। হ্যালো কিটি শেষ। আচ্ছা, এবার দেখা যাচ্ছে যেটা অনেক বেশি ডিমান্ডিং, আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পিচ পিঙ্ক কালারের মধ্যে বা নোট পিঙ্ক বলতে পারেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাও, এটা হচ্ছে 1 2 3 4 5 6 7টা বিড়াল এখানে, হ্যাঁ, ঠিক সুন্দর। প্রত্যেকটা এখন ডিজাইনগুলো সব সেম, এই যে প্রত্যেকটা এরকম পকেট আছে, দুইটা হাতে রাখতে পারবেন হ্যান্ড রাখার জন্য। আর এটা হচ্ছে টুপি, প্রত্যেকটার মধ্যে টুপি দেওয়া আছে যেরকম, এই যে, আর ফিতা তো আছে অ্যাডজাস্টেবল। আর এটা হচ্ছে স্লিভসটা, ফুল স্লিভস হবে, প্রাইস সেম 490 টাকা। এটা কালার কি আছে দেখিয়ে দেবো।
এটা হচ্ছে পার্পেল, 36 যারা পরেন, 34, 36, 38, হ্যাঁ এটা অর্ডার করে ফেলতে পারেন, 40 পর্যন্ত ম্যাক্সিমাম এগুলো। প্রাইস মাত্র 490 টাকা, 750-এর কালেকশন 490। এটা আবার বড় আছে, এটা 42 ম্যাক্সিমাম হবে, ব্ল্যাক কালার, এটা 42 পর্যন্ত হবে ম্যাক্সিমাম, এটা নিতে পারেন, প্রাইস মাত্র 490 টাকা, ব্ল্যাক কালার, প্রাইস 490। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী, হ্যাঁ মেওয়ার মধ্যে আরেকটা ডিজাইন আছে চার বিড়ালটা, এটা হচ্ছে চার বিড়াল, এই যে সেম ডিজাইন কিন্তু সেম, কাপড় সেম, সব কিছু সেম, ফেব্রিক সেম, জাস্ট এই প্রিন্টগুলো চেঞ্জ, হ্যাঁ এই কার্টুনগুলো চেঞ্জ আছে। প্রাইস 490। এটার মধ্যে কালার হবে তিনটা। এটা হচ্ছে যে নোট পিঙ্কটা বা পিচ পিঙ্ক, এটা 40 পর্যন্ত হবে, 36 to 40 পর্যন্ত পড়তে পারবেন আপনার। প্রাইস সেম মাত্র 490 টাকা। পরবর্তী কালার যাবো, ব্ল্যাক আছে একটা, যে ব্ল্যাকটা দেখেন, মেওয়ার মধ্যে ব্ল্যাক একটা আছে, ব্ল্যাকটা দেখিয়ে দিব, এই যেটা সেম 490 অনলি। এটা বড় সাইজ, এটা আপনার 42 ম্যাক্সিমাম পড়তে পারবেন, একদম 38 থেকে শুরু করে 42, 38, 40, 42 যারা পড়েন ফ্রি সাইজে এটা পড়তে পারবেন। পরবর্তী এটা হচ্ছে কি হ্যাপি গার্ল, হ্যাপি গার্ল দেখায়, হ্যাপি গার্লের এই কালারটা দেখেন, এটা বডি হবে 38 ম্যাক্সিমাম, 36, 38 এবং 34 যারা পড়েন এটা আর বড় হবে না, 34, 36, 38 তারা এটা নিতে পারেন, ম্যাক্সিমাম 38, 34 থেকে 38। এটা হচ্ছে আরেকটা হ্যাপি কালার, এই যে নোট পিঙ্কটা খুব সুন্দর, এটাও নিতে পারেন, সেম প্রাইস মাত্র 490 টাকা, 490। পরবর্তী কালারে যাবো, এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটাও নিতে পারেন সেম, এই যে খুব সুন্দর হ্যাপি কালার, কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে, ফ্লেস কটনের মধ্যে। এই একটা কালার পার্পল কালারের মধ্যে আছে, এটাও নিতে পারেন সেম 490 অনলি, 490 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে যাবো আমরা। আচ্ছা এবার দেখা হচ্ছে আপনাদের এই যেটা ইম্পসিবল, খুব সুন্দর একটা কালেকশন এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ইম্পসিবলের। এই যে একদম মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা সাইজ হবে 38, 40, 42, 36 থেকে শুরু করে 42 পর্যন্ত পড়তে পারবেন ওই কালারটা। আর এটা হচ্ছে আরেকটা কালার, একদম লাইট পিচ কালারের মধ্যে আছে, খুব সুন্দর, বা বাঙ্গি কালার বলতে পারেন। এটাও আপনার ম্যাক্সিমাম 42 পর্যন্ত পড়তে পারবেন, 36 থেকে শুরু করে 42 পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটাও নিতে পারেন, ব্ল্যাকটাও সুন্দর, সেম হ্যাপি গার্ল আপনার ইম্পসিবল, যেটা বাটারফ্লাই প্রিন্টের মধ্যে আছে, এটা ম্যাক্সিমাম 40 পর্যন্ত পড়তে পারবেন, 36 to 40, 36, 38, 40 যাদের লাগবে এটা পড়তে পারবেন। এটা হচ্ছে কুইন, জাস্ট লেখা, এটা কোনো কার্টুন হবে না, এটা কালার আছে হোয়াইট কালার, এই যে খুব সুন্দর, এটা বড় আছে, 42 ম্যাক্সিমাম পড়তে পারবেন, 36 থেকে শুরু করে 42 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন, সেম প্রাইস 490। এবার দেখাবো পিকাচু, সবচেয়ে ডিমান্ডিং যেটা, এটা ছিলই না প্রোডাক্ট, অনেকে দিতে পারিনি, এটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, তিনটা কালারের মধ্যে হবে। এটা খুব সুন্দর স্টাইলিশ, কাপড়টা ফ্লেস করানো হবে, এখানে একটা লেয়ার করা আছে, এখানে আবার সুন্দর ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে টুপিটা, এই যে হোয়াইট কালার টুপি পাচ্ছেন, হোয়াইটের সাথে হচ্ছে আপনার এই নিচে স্কাই কালার পকেট আছে, স্লিভস আছে এখানে, এই যে এখানে লেয়ার করা আছে, হোয়াইট অ্যান্ড স্কাই আপনার হচ্ছে কম্বিনেশন করা আছে। প্রাইস এটা 590 টাকা, এটা 590, এটা 590 টাকা বিক্রি করলেও লস। এই যে একটা হোয়াইট অ্যান্ড মিষ্টি কালার, খুব সুন্দর, প্রাইস 590 টাকা, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা সেম প্রাইস 590 টাকা। এই যে এটা black and white, black and white size হবে 36 to 40 maximum. যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।